এই মুহূর্তে যারা VFS Global থেকে আপনি ইটালিয়ান এম্বাসির মাধ্যমে আপনার রিটার্ন পাসপোর্ট পাচ্ছেন, আসলে তাদের করণীয় কি, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে আপনার এই মুহূর্তে এবং বেশ কিছুদিন আগে থেকে আপনি বেশ কিছু রিটার্ন পাসপোর্ট দিচ্ছে। আপনার প্রতিদিন বেশ মানে অনেক সংখ্যক পাসপোর্ট কিন্তু রিটার্ন পাচ্ছেন আপনারা। তো এই রিটার্ন যে পাসপোর্ট পাচ্ছেন এর ভিতরে কিন্তু সব কিন্তু রিজেক্ট পাসপোর্ট না, এর ভিতরে আপনার নুলস্ত অরিজিনাল আছে, সব কিছু সঠিক আছে, মালিকের সব কিছু কাগজপত্র রেডি আছে, সব কিছু ঠিক আছে, তারপরে অনেকে রিটার্ন দিচ্ছে। এটা আপনার VFS গ্লোবালের ইটালিয়ান এম্বাসি একটা সিস্টেম চালু করছে যে নতুন করে যে এগুলোকে নতুন করে ভেরিফাই করে সব কিছুকে আপনার ভেরিফাই করার পরে দেন তারপরে আপনার ভিসা দিবে তারা। তো এই প্রক্রিয়ার কারণে পাসপোর্টগুলো রিটার্ন দিচ্ছে। তো এখন আপনার যারা পাসপোর্ট রিটার্ন পাচ্ছেন তাদের আসলে করণীয় কি? আপনার পাসপোর্ট রিটার্ন পেয়ে গেলেন কি, এখন আপনি বুঝতেই পারতেছেন না, আপনি জানেনই না যে আসলে করাটা কি উচিত। হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। আমার দিক থেকে, আমার দৃষ্টিকোণ থেকে মানে বেশ মানুষই আপনার হতাশাগ্রস্ত এই ব্যাপারটা নিয়ে যে আপনি পাসপোর্ট রিটার্ন পাইছি তার মানে আমি আর ভিসা পাবো না, আমি কি তাহলে ইটালিতে আসতে পারবো না? আসলে ব্যাপারটা সেরকম না। আপনার যদি কপালে থাকে ইটালিতে আসা, আপনি যদি আল্লাহ যদি চায় সহায় হয় তাহলে অবশ্যই আপনি ইটালিতে আসতে পারবেন। কিন্তু প্রতিটা জিনিসের আপনি কিন্তু একটা প্রক্রিয়া যেতে হবে, যে আপনি মূল যে প্রক্রিয়াটা, সঠিক যে প্রক্রিয়াটা, সেটা যদি আপনি অ্যাপ্লাই না করেন তাহলে আপনি বুঝবেন কীভাবে যে আপনার আসলে ভাগ্যে কী ছিল অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে। তো এটার জন্য সবচেয়ে মূল যে করণীয় কাজটা, প্রথম রিটার্ন পাসপোর্ট পাওয়ার পরে হতাশাগ্রস্ত না হয় আপনি যে তৃতীয় পক্ষ, যেহেতু ইটালিতে কোনো এজেন্সির মাধ্যমে আসা যায় না, কোনো না কোনো মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হয়েছে, আবেদন করতে হয়েছে, অবশ্যই তৃতীয় পক্ষের মাধ্যমে যাদের অ্যাপ্লাই করা আছে তাদের অবশ্যই যে আপনাকে সাহায্য করতেছে ইটালিতে আসার জন্য তাকে আপনি নক করবেন প্রথমে যে ভাই আমি রিটার্ন পাসপোর্ট, আমি রিটার্ন দিয়েছি পাসপোর্ট, আমি তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিয়েছিলাম, নুলস্তা সব কিছু, কিন্তু আমার পাসপোর্ট রিটার্ন চলে আসছে। সেই তৃতীয় পক্ষ, আপনি যেহেতু বাংলাদেশ থেকে কিছুই করতে পারবেন না, সেই তৃতীয় পক্ষ আপনার হয়ে যে কাজটা করবে সেটা হলো আপনার অবশ্যই মালিকের সঙ্গে যোগাযোগ করবে এবং মালিকের সঙ্গে যোগাযোগ করার পর সেই মালিক যদি আপনার সঠিক হয়ে থাকে, আপনার নুলস্তাতে অরিজিনাল হয়ে থাকে, অবশ্যই আপনার মালিক এটার জন্য সে কাজ করবে। কাজটা কি, কাজের প্রক্রিয়াটা কি, সেই মালিক তার প্রতিটা কাগজপত্র, তার যত রকম রিকোয়ারমেন্ট ছিল আপনার এখানে আবেদন করার সময় প্রতিটা রিকোয়ারমেন্ট দিয়ে সে অ্যাম্বাসিতে নক করবে, প্যাক পাঠাবে। নর্মাল মেল না কিন্তু, আপনার প্যাক মেল করতে হবে, অবশ্যই প্যাক মেল করতে হবে। প্যাক মেল করলে কি হবে, ইটালিয়ান এম্বাসি VFS গ্লোবালের মাধ্যমে যে রিটার্ন পাসপোর্টগুলো দিচ্ছে, অবশ্যই প্রতিটা মানুষকে আবার একটা পর্যায়ক্রমে ডাকবে যাদের অরিজিনাল সব কিছু আছে ভেরিফাই করে। কিন্তু এটা একটা লেন্দি মেয়াদি আপনার প্রক্রিয়া। এই প্রক্রিয়াটার জন্য অপেক্ষা না করে আপনি যদি মালিকের মাধ্যমে প্যাক পাঠান তাহলে কি হবে, জিনিসটা আপনার দ্রুত হবে। যে মালিক যদি সব কিছু সাবমিট করে প্যাকের মাধ্যমে যদি পাঠায় ইটালিয়ান এম্বাসি, সে যদি মেল করে যে আমার সব কিছু অরিজিনাল আছে, আমার যে এমপ্লয়ি যে আসবে এখানে আমাকে আমার কাছে কাজ করার জন্য আমার আন্ডারে, তার তোমার পাসপোর্ট রিটার্ন দিছো, অবশ্যই জরুরি ভিত্তিতে এটা দেখো এটা কেন পাসপোর্ট রিটার্ন দিছো, আমার জরুরি রিকোয়ারমেন্ট ছিল প্রতিটা জিনিস আমি তোমাদের কাছে পাঠাইলাম। এই মর্মে যদি সে একটা মেল করে বা প্যাক করে, মেল না সরি প্যাক করে, তাহলে কি হবে যে যেই সিরিয়ালটা মেনটেন করবে ইটালিয়ান এম্বাসি ভিএফএস এর মাধ্যমে, সেই সিরিয়ালটা ব্রেক করে আপনারটা আলটিমেটলি আগে চলে আসবে। যেহেতু তারা নক করার আগে মালিকের কাছে, মালিকই এম্বাসিতে নক করে ফেলছে ভিএফএস এর মাধ্যমে, মালিক অলরেডি এম্বাসিতে নক করে ফেলছে। তো সেহেতু তারা ইটালিয়ান এম্বাসি আলটিমেটলি জিনিসটা চিন্তা করে দেখবে যে এই মালিক কাগজপত্র সব কিছু অরিজিনাল, অবশ্যই তার ভেরিফাই ভেরিফাইটা খুব দ্রুত আমরা করবো, কারণ কি সে নিজের থেকেই নক করছে আমাদের এখানে, তার র্যাম্পলটা অবশ্যই জরুরি, তার কাগজপত্র অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সঠিক আছে। এই জন্য দেখা যাবে যে আপনি যে একটা লম্বা সময় অপেক্ষা করবেন যে ইটালিয়ান এম্বাসিতে কখন আপনার মেসেজ আসবে, সে অপেক্ষাটা না করে জিনিসটা হবে কি আপনার দ্রুত হবে, যে আপনার আপনার মেসেজটা খুব দ্রুত আসবে। যদি মালিক ওখান থেকে নক করে প্যাক পাঠানো হয়, তাহলে একটা সময়ের পরে দেখা যায় যে যেই সময়টা আপনার ছয় মাস তিন মাস দুই মাস লাগতো, সেটা এমন হতে পারে যদি এক মাসের যদি লাগে আপনার, যদি পর্যায়ক্রমে আপনার সিরিয়াল আপনি আসতে, সেটা পনেরো দিনে হয়ে যাবে, সময়টা অনেকটা অর্ধেকের নিচে নেমে আসবে, কমে আসবে। তো এই জন্য আমি বলতেছি যারা আপনারা রিটার্ন পাসপোর্ট পাচ্ছেন VFS গ্লোবালের মাধ্যমে, ইটালিয়ান এম্বাসি আপনাদের রিটার্ন পাসপোর্ট দিচ্ছে, সেই পাসপোর্টগুলো নিয়ে আপনি বসে না থেকে তৃতীয় পক্ষের মাধ্যমে আপনার আবেদন করেন যে আপনি মালিকের মাধ্যমে প্যাক পাঠান, তাহলে অবশ্যই আপনার কাজটা দ্রুত গতিতে আগে আসবে। আর আরেকটা ব্যাপার যেটা আপনার একটা কমেন্টস আসছিল যে আপনার ইয়া আপনার রোমানিয়ার টিআরসি কার্ড ইটালিতে কীভাবে বৈধ হওয়া যায়, সেই ব্যাপারটা আমি এখনও কাজ করতেছি ভাই, আসলে ওই নামটা আমি আসলে খেয়াল করতে পারতেছি না এই মুহূর্তে ভিডিও করার সময়। তো আপনি অপেক্ষা থাকেন, আমি এটা নিয়ে কাজ করতেছি যে কীভাবে এটাকে আপনি সঠিক একটা অ্যান্সার, সঠিক একটা প্রক্রিয়া আপনি ইটালিতে আইসা বৈধ হতে পারবেন, সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।